আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকে পার্সেল যাচ্ছে kyt তে চলতেছে 10% ডিসকাউন্ট। তো Hamim ভাইয়া নিচ্ছেন হচ্ছে kyt এই চকাম helmet টি। এটার প্রাইস হলো রেগুলার প্রাইস 11,900, সাথে হচ্ছে দুইটা করে ভাইজর, অর্থাৎ একটা ভাইজর লাগা থাকবে সাদা এবং কালো ভাইজরটা এক্সট্রা পাবেন। তবে এটার মধ্যে কেন দেখা যাচ্ছে গোল্ডেন ভাইজর, এটা হচ্ছে ইনি এক্সট্রা ভাবে নিচ্ছেন, এই জন্য এখানে গোল্ডেন ভাইজরটা দেওয়া হচ্ছে। তো যারা যদি চান গোল্ডেন ভাইজর বা অন্য কোনো কালারের ভাইজর, তাহলে আমাদের পেজে নক দিবেন। আর যখন আমাদের পেজে নক দিবেন সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন যে যেই রোবোটিক রিপ্লে মেসেজটা আসে ওখানে দেওয়া থাকে যে একটা helmet বিষয়ক নাম্বার, একটা হচ্ছে ডেকোরেশন আইটেমের নাম্বার। তো যারা helmet বিষয়ক চাবেন তারা helmet বিষয়ক নাম্বারে ফোন দিবেন, আর যারা হচ্ছে পার্টস বা ডেকোরেশন আইটেম চাবেন তারা ওই নাম্বারটা ফোন দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো এটার প্রাইস হলো 11,900 এবং সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট চলতেছে। এবং এর সাথে এখন kyt যেগুলো হচ্ছে পণ্য আছে সেগুলোর সাথে একটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে। তো যারা এখন হচ্ছে এগুলো kyt বিলমোলা এগুলো নেবেন তারাই হচ্ছে একটা করে ওয়ারেন্টি কার্ড সাথে নেবেন, ঠিক আছে? তো ঢাকাবাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে কি চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। এটা হলো আমার এক্স গার্লফ্রেন্ড।